হয়েছে আওয়ামী লীগের প্রতি অতিরিক্ত মাত্রাতিরিক্ত দরদ প্রদর্শন করার মধ্য দিয়ে জনগণের সাথে হাসি তামাশা করা হয়েছে এবং তাদের চোখে চোখ রেখে বলে দিয়েছি সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে কিন্তু আমরা কারো গোলামি করব না আমি বলবো যে এইবারে এইবারে যে শহীদের যে আপনারা পরিসংখ্যান দুই হাজারের উপরে শহীদ আপনারা খেল করবেন সমাজের সমস্ত স্তরের মানুষ ওই শহীদের তালিকায় নাম আছে এমন কোনো জায়গা নাই যে এই জায়গায় ওই শহীদের তালিকায় নাম নাই ডাইভার্সিফাই প্রত্যেকটা স্তরে প্রত্যেক জায়গার মানুষ নেমে গেছে কারণ হলো প্রত্যেকটা স্তরের মানুষ ফিল করেছে তারা বিপ্রায় প্রত্যেকটা স্তরের মানুষ ফিল করেছে এই সরকারের কাছে এই রাষ্ট্রের কাছে এই শাসন ব্যবস্থার কাছে তারা সেফ না সুতরাং রাষ্ট্র হিসেবে এই রাষ্ট্রটাকে যদি আমরা জনগণের জন্য মানুষের জন্য নাগরিকের জন্য সেফ করে গড়ে তুলতে চাই আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রামের যে পথ এই পথটা ধরে রাখতে হবে হয়েছে আওয়ামী লীগের প্রতি অতিরিক্ত মাত্রাতিরিক্ত দরদ প্রদর্শন করার মধ্য দিয়ে জনগণের সাথে হাসি তামাশা করা হয়েছে শহীদ এবং তিরিশ হাজারের উপর আহত চোখ হাত বা বঙ্গুত্ব বরণকারী শহীদ এবং আহতদের কাছে যদি যান শহীদের ফ্যামিলিদের কাছে যান আমি নিজে গিয়েছি কথা শুনেছি আপনারা যদি যান যদি কথা শুনেন আপনারা বুঝতে পারবেন যে এই ফেসিবাদী শাসক গোষ্ঠীর বিচার যদি সম্পন্ন না হয় তাহলে কি পরিমাণ প্রতারণা করা হবে এই আন্দোলন অভ্যুত্থানকারীদের প্রতি এই শহীদ এবং আহতদের প্রতি সুতরাং আমি বলবো যে এই দীর্ঘ স্বাধীনতার পরিক্রমায় এই দীর্ঘ লড়াই সংগ্রামে এই জাতির যে লড়াই সংগ্রামের ইতিহাস এই লড়াই সংগ্রামের ইতিহাস আজকে প্রথমবারের মতো আমি বলবো যে পাঁচই আগস্টের পরে আমরা ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টকে চ্যালেঞ্জ করেছি প্রকৃত শত্রুকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং তাদের চোখে চোখ রেখে বলে দিয়েছি সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে কিন্তু আমরা কারো গোলামি করব না দাসত্ব করার জন্য এই বাংলাদেশে তরুণরা জীবন দেয় নাই এই জায়গায় আমরা এক হয়েছি এই জায়গাটা আমাদের সবাইকে ধরে রাখতে হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে আমরা পাশাপাশি সরকারকে বলতে চাই চব্বিশের উত্থানের সরকার তাদেরকে বলতে চাই যে দ্রুত গণহত্যাকারীদের বিচার করুন শহীদ এবং আহতদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করুন তাদের পরিবারের জন্য তাদের পরিবারের প্রতি ব্যবস্থা করার প্রয়োজন এবং আমরা যেন গণহত্যাকারীদের বিচারের জায়গাটা এক্সাম্পলারি হয় দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রয়োগ করা হয় যারা এই গণহত্যার সাথে জড়িত ছিলেন এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যায়ে যারা চার তারিখে গণভবনে গিয়েছিলেন এবং যারা সমর্থন যুগিয়েছিলেন এই সমস্ত ইন্টেলেকচুয়ালদেরকে মাফ করতে হবে নিজেদেরকে ইন্টেলেকচুয়াল বলেন কিন্তু সাধারণ মানুষের অধিকারের প্রশ্ন তারা দাঁড়াতে পারেন না এ ধরনের অন্যায়কারী এবং নীতিভ্রষ্ট শিক্ষক বুদ্ধিজীবী কবি সাহিত্যিক বাংলাদেশে ন্যারেটিভ রচনা করবে আমরা তরুণরা সেটা মেনে নিব সুতরাং আমরা এটা স্পষ্ট ভাষায় বলতে চাই এই বাংলাদেশ হবে গণ ফলে স্বপ্ন যে আমরা দেখেছি সেই স্বপ্নের বাংলাদেশ শাসন ব্যবস্থা বিরোধ করার বাংলাদেশ এই বাংলাদেশ হবে আমাদের আমাদের এবং কেবলই আমাদের আল্লাহ তালা কবুল করুন সালাম আলাইকুম